কার্লো আনচেলত্তির ব্রাজিল অধ্যায় শুরু। ব্রাজিলের কোচ হিসাবে তার ঘোষিত প্রথম স্কোয়াডেই বড় চমক। নেই নেইমার, নেই রদ্রিগো। কার্লোর ঘোষিত স্কোয়াডে ফিরেছেন ক্যাসেমিরো, রিচার্লিসন, আন্দ্রেস পেরেইরারা। চলুন জেনে নেই কারা আছে তার ঘোষিত দলে আর কারা বাদ পড়ল এবং কেনই বা বাদ পড়ল। ব্রাজিল ফুটবলে নতুন অধ্যায় শুরু। 26 মে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার পর কার্লো আনচেলত্তি ঘোষণা করলেন তার প্রথম ব্রাজিলের স্কোয়াড, যেটি খেলবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে স্কোয়াডে নেই নেইমার জুনিয়র ও রদ্রিগো গোয়েস। নেইমার এখনও পুরোপুরি ইনজুরি থেকে সেরে ওঠেনি, আর আনচেলত্তি চান না তাকে নিয়ে ঝুঁকি নিতে। আর রদ্রিগোকে নিয়ে আছে ফিটনেস ও ক্লান্তির ইস্যু। রিয়াল মাদ্রিদে ব্যস্ত মৌসুম কাটানোর পর তাকে বিশ্রামেই রাখা হচ্ছে। অন্যদিকে স্কোয়াডে ফিরে এসেছেন অভিজ্ঞ ক্যাসেমিরো। দলে জায়গা পেয়েছেন অ্যান্টনি এবং আন্দ্রেস পেরেইরা, যিনি ফ্লামেঙ্গো ও ফুলহামে ধারাবাহিক ভালো খেলেছেন। আনচেলত্তির ঘোষিত স্কোয়াড: গোলরক্ষক লিভারপুলের অ্যালিসন বেকার, আল নাসরের বেন্তো এবং হুগো সুজা। সেন্টার ব্যাক হিসাবে আছেন মার্কিউনুস, লিও অটিস, বেরালদো ও রিবেইরো। লেফট ব্যাক হিসাবে আছেন ভ্যান্ডারসন, ওয়েসলি, দানিলো। লেফট ব্যাক হিসাবে আছেন কার্লোস আগস্তো, অ্যালেক্স সাদ্রো। মিডফিল্ডার হিসাবে আছেন ক্যাসেমিরো, এডারসন, তরুণ Andre Santos, Bruno Guimaraes, Andreas Pereira ও গার্সন। ফরওয়ার্ড হিসাবে আছেন Vinicius Junior, Martinelli, Richarlison, Cunha, Raphinha, Coutinho ও এস্তেভাও উইলিয়ান। এই স্কোয়াডে আনচেলত্তির কৌশল স্পষ্ট, অভিজ্ঞতা আর ফর্মে থাকা তরুণদের মিশ্রণে গড়া নতুন ব্রাজিল। নেইমার বাদ, রদ্রিগো বিশ্রামে। আনচেলত্তির স্কোয়াডটি কেমন হয়েছে এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন।